কথা দিতে পারি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। শীত চলে যাবার পর কম্বল ধোয়া অনেক বড় একটা কষ্টের কাজ, আবার চাইলেও সহজে কম্বল ধোয়া যায় না। সবাই চাইলে ড্রাই ওয়াশ করে রাখতে পারে না, আবার পুরো কম্বল ধুলে কয়েকদিনও শুকাতে চায় না, আর কম্বল কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে ড্রাই ওয়াশ করতে পারেন, একেবারে সহজভাবে দেখিয়ে দিব। এখানে আমি কাপড় কাচার যে লিকুইড আছে ওটা নিয়েছি, একটা লেবু নিয়েছি কেটে, আর লাগবে সোডা, মানে খাবার সোডা। এটা একবারে মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা লাগবেই। আমি আবারও বলি, যারাই আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন তাদের অনেক বড় উপকার হবে। তো এখানে আরেকটা জিনিস অবশ্যই লাগবে, সেটা হচ্ছে গুঁড়ো পাউডার। যে কোনো কাপড় কাচার গুঁড়ো পাউডার নিয়ে নেবেন। আর লাগবে ছোট একটা টাওয়াল। তারপরে আমি যেভাবে করেছি স্টেপ বাই স্টেপ এভাবেই করবেন। প্রথমে আমি সোডা নিয়ে পুরো কম্বলে ছড়িয়ে দিয়েছি। যে কোনো সোডা হলেই হবে। আমি যেভাবে ছড়িয়ে দিচ্ছি এভাবে একটু একটু করে পুরো কম্বলে আপনি ছড়িয়ে দিবেন। আমার জায়গা কম ছিল তা আমি এক পাশ এক পাশ করে করছিলাম। এভাবে ছড়িয়ে দিবেন, ঠিক আমি যেভাবে ছড়িয়ে দিয়েছি। আসলে মোটা কম্বল ধোয়ার চেয়ে এভাবে করলে আপনার ধোয়ার চেয়ে অনেক বেশি পরিষ্কার হয়। এখানে আমি মেন উপাদানটা তৈরি করে নিচ্ছি। কাপড় কাচার লিকুইড, কাপড় কাচার পাউডার সব একসাথে মিশিয়ে নিয়েছি। আর পুরো দুটো লেবু চিপে দিয়েছি, যেখানে যেহেতু এখানে রস কম ছিল তাই আমি দুটো লেবু কেটে দিয়েছি। তারপর এটাতে ভালো একটা স্মেল আসবে, ভালো একটা গন্ধ আসবে, আর সোডার বাজে গন্ধটাও থাকবে না। আর কাপড় কাচার লিকুইডও অনেক সুন্দর গন্ধ থাকে। হ্যান্ড ওয়াশ বা আপনারা যে কোনো লিকুইড ইউজ করতে পারেন। তারপর আপনি ওই যে নরম টাওয়ালটা দিয়ে এভাবে বেকিং সোডার উপরে এভাবে হালকা হাতে ঘষে ঘষে আপনি পরিষ্কার করে নেবেন। আপনি দেখতে পাবেন কিভাবে ময়লা উঠছে। আর যেখানে একটু দাগ দেখবেন সেখানে আরও ভালোভাবে ঘষে নেবেন। দেখেন কি পরিমাণ ময়লা উঠেছে। এটা এটা কিন্তু সাদা একটা টাওয়াল ছিল। এভাবে এই পাশ ও পাশ করে আমি এটা বারবার পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পরিষ্কার পানি নিয়েছিলাম বালতিতে, ওটার মধ্যে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছিলাম। এবার দেখি যে একটু একটু কম আসছে ময়লা, মানে আমার কম্বলটা মোটামুটি পরিষ্কার হয়ে আসছে। আর একটা কথা, এভাবে কিন্তু কম্বল পরিষ্কার হয় না, কেবল জীবাণুমুক্তও হয়। এভাবে আমি এ পাশ ও পাশ দুই পাশ কম্বলের এভাবে পরিষ্কার করে নিয়েছি। বিশ্বাস করেন আমার কম্বলটা পুরো মনে হয় যে নতুন হয়ে গেছে। এখনও তো আমি রোদে দিইনি, রোদে দেওয়ার পরে এটা একেবারে তুলতুলে হয়ে যাবে নতুনের মতো। আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি উপকৃত হবেন। কম্বল পরিষ্কার করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি, তাই চা নিয়ে বসলাম। ভিডিওটা উপকারী মনে হলে শেয়ার করে রেখে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।